আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে একটা সরাসরি বশীকরণ তাবিজ করা কীভাবে হয়, তো ভিডিও প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই দেখুন, এখানে সব সরঞ্জাম আছে, তুলা, মধু, সুগন্ধি তেল, তারপর এই যে আগুনে পোড়ানো হচ্ছে তাবিজ। একবারে ফিজিক্যালি আর কি, যখন নিজে কাজটা করছি তখন ভিডিওটা করছি। এই যে মোমবাতি দেখতে পাচ্ছেন, এটা নদীর তীরে বসে করতে হয়। অনেকক্ষণ ধরে এটা পোড়াইতে হয় এবং এটা 100% কাজ করে। প্রপার ওয়েতে কাজ করলে 100 100 কাজ করবে, কোনো মিস্টেক নেই। আপনারা যদি আমাদের দিয়ে করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। এখানে আশা করি বুঝতে পারছেন কি কি জিনিস লাগে, এর জন্য খরচ কীরকম হতে পারে। অরিজিনাল মধুও লাগে, আতর আছে, এই দেখুন তুলা লাগে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।